হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকার কথা, কেননা আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে আছেন। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফুল ভিডিওগুলো দেখবেন। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এবং আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে শেয়ার করুন এবং ওখানে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্কটি পাবেন আমাদের ডিসক্রিপশন বক্সে চ্যানেলের। তো চলুন আজকের বিষয়টি শুরু করা যাক। আজকের বিষয়টি হচ্ছে সুস্থ থাকতে প্রতিদিন তিন কাপ চা খাবেন। তো সেটা কিভাবে খাবেন সেটা বলতে বলবো আজকে। তো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং পড়বেন। তিন কাপ চা ম্যাজিকের মতো বহু গুণ কমিয়ে দেয় হার্ট অ্যাটাক, স্ট্রোকের সম্ভাবনা। শুধু তাই নয়, দাঁত ক্ষয় রোধ করে, ওজন নিয়ন্ত্রণে রাখতেও চায়ের জুড়ি মেলা ভার। লাল চায়ের দুধ চিনি ছাড়া অ্যান্টিঅক্সিড্যান্ট ক্ষমতা সুস্থ রাখে হার্ট, এমনকি চিনি মেশালেও চা তার গুণাবলী মোটেও হারিয়ে ফেলে না। মাড়ি ও দাঁতের পক্ষে ক্ষতিকারক দুই ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে সেই চা। দিনরাত মোটা হওয়ার আতঙ্ক যাদের, তারা করত তাদের জন্য সুখবর। ওজন নিয়ন্ত্রণ রাখতেও এই গরম পানীয়ের জুড়ি মেলা ভার। চায়ের মধ্যে ফ্লাভনয়েড নামের যে উপাদান ফ্যাট বার্নিং এর সাহায্য করে, এমনকি কমিয়ে দেয় শরীরের ফ্যাট শোষণের ক্ষমতাও। নতুন কিছু জানলে অবশ্যই আমাদের চ্যানেল লাইক দেবেন, ভিডিওগুলোতে লাইক দেবেন, শেয়ার করবেন এবং শেয়ার করে বন্ধুদেরও জানাবেন, কারণ আপনার বন্ধু চায় সুস্থ সুন্দর থাকতে। নিজে জানুন, অন্য কেউ জানান। আপনাদের সুখী জীবনে আমাদের একান্ত কাম্য। তো সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। খোদা হাফেজ। পরবর্তী টিউটোরিয়ালটির জন্য অপেক্ষা করবেন।